আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি যে মানুষ কিভাবে রমজান মাসে, পবিত্র মাসে, যেখানে পবিত্র স্থান বলা হয় মসজিদকে, সে স্থানে মানুষকে মানুষ গলা কেটে হত্যা করে। তাও একজন নয়, দুইজন নয়, তিন তিনজন মানুষকে গলা কেটে হত্যা করা হয়। কিসের জন্য এই গলা কেটে হত্যা করা হয়? শুধুমাত্র তাদের ব্যবসায়িক মণিমালিন্যের কারণে। কি হয়েছে ব্যবসা নিয়ে? শুধুমাত্র তাদের ডেজারে যে ব্যবসা ছিল সেই ব্যবসায় কিছুটা মণিমালিন্য হয়, সেই জন্য মানুষকে গিয়ে মসজিদের মধ্যে গলা কেটে হত্যা করে। আমার নিজেরও ভাবতে অবাক লাগে, আমরা কি আইয়ামে জাহিলিয়াতের যুগে বাস করতেছি না দুই হাজার পঁচিশ সালে আধুনিক যুগে বাস করতেছি? যদি আধুনিক যুগে বাস করে থাকি তাহলে আইয়ামে জাহিলিয়াতের যুগের এই কর্মকাণ্ডগুলো কিভাবে হয়? আপনারা নিজেরাই ভিডিওটি দেখে যান।
খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেলো বাইরে কবাইয়া মাইরা লাইছে, কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই এই জনের একের হাতে পার মুখ সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে এই জন্য, এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি বাড়ির।
মানুষ রমজান মাসে মসজিদে যায় সবচেয়ে নিরাপত্তার জন্য, সব সময় মসজিদে নিরাপত্তা থাকে। তারপরেও রমজান মাসে আরও বেশি ইবাদত বন্দিগির জন্য মসজিদে বেশি করে যায়। সেই মসজিদে যেও যদি এইভাবে নিরাপত্তা না পায় মানুষ, তাহলে কোথায় যাবে মানুষ? ক্ষমতার অধিকার পাওয়ার জন্য মানুষকে কিভাবে ধ্বংস করতেছে, মায়ের বুক খালি করতে ফেলতেছে, নিজের কাছ থেকে ছেলেকে কেড়ে নিতেছে, বাবার কাছ থেকে ছেলেকে কেড়ে নিতেছে, ছেলের কাছ থেকে বাবাকে কেড়ে নিতেছে। কিভাবে মানুষ এরকম কাজগুলো করতে পারে? মানুষ কিছুটা ক্ষমতা পাওয়ার জন্য, নিজের ক্ষমতা হাতিয়ে নেওয়ার জন্য এইভাবে যারা উঠে পড়ে লেগে থাকে, কিভাবে সমাজের মানুষগুলো চলবে? এই অবস্থায় সমাজের মানুষগুলোর করণীয় কি? মানুষরা কোথাও গিয়ে তাদের নিরাপত্তা পাচ্ছে না, তাদের নিরাপত্তা মসজিদে যেও পাচ্ছে না। তারা কিভাবে আইয়ামে জাহিলিয়াতের যুগের মধ্যে চলে গেছে, অন্ধকার যুগের মধ্যে চলে গেছে। মানুষ ক্ষমতার জন্য এত নিচে নামতে পারে তা কখনোই জানা ছিল না মানুষদের। মানুষ এখনই বুঝে গেছে যে কারা এই সমাজটাকে ধ্বংস করতেছে, সমাজের মানুষকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। মানুষদেরকে এই বাংলার মাটিতে বাঁচতে দিবে না।
বাংলার মাটিকে তারা ধ্বংস করে ফেলবে, সেই জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাদের ক্ষমতা হাতিয়ে নেওয়ার জন্য তারা প্রকাশ্যে ধর্ষণ করতেছে, তারা প্রকাশ্যে খুন করতেছে। সমাজের মানুষগুলো যখন মসজিদে যে আশ্রয় নেয় তখন তাদেরকে সেই মসজিদের মধ্যে নিয়েও হত্যা করতেছে। আহ আমাদের সমাজটা এতটা নিকৃষ্ট হয়ে যাবে যেটা কল্পনার মানুষের বাহিরে। মানুষ কোথায় গিয়ে আশ্রয় নেবে? অতএব সমাজের লোকদের কাছে একটাই চাওয়া না, একটাই পাওনা, এই সমস্ত জাহিলিয়াতি যুগের মানুষদেরকে আইনের আশ্রয় নিয়ে আইনের হাতে তুলে দিয়ে আইনের কাছে আবেদন করেন যে তাদেরকে কঠিন থেকে কঠিনতম সাজা দিতে, তাদেরকে যেন জাহিলিয়াতি যুগের মানুষদের মতনই করা হয়। যেভাবে মানুষদেরকে অর্ধেক মাটির নিচে পুঁতে রেখে আর অর্ধেক বাহিরে রেখে পাথর মেরে হত্যা করত, সেরকমভাবেই যেন মানুষদেরকে এভাবে মারা হয়। তাহলে হয়তো তাদের কিছুটা বিবেক বুদ্ধি আসতে পারে, এই অন্ধকার যুগের মানুষদের কিছুটা বিবেক বুদ্ধি আসতে পারে। তারা কিভাবে মানুষদেরকে মসজিদের মধ্যে নিয়ে হত্যা করে, তারা প্রকাশ্যে চাঁদা চাচ্ছে, তারা প্রকাশ্যে ধর্ষণ করতেছে, তারা প্রকাশ্যে হত্যা করতেছে। মানুষ এতটা নিকৃষ্ট হয় কিভাবে সেটা কখনোই বাংলার মানুষ কল্পনা করতে পারেনি। বাংলার মানুষ যে এতটা নিকৃষ্ট, এতটা নিচে নামতে পারবে তা সাধারণ মানুষ কখনোই কল্পনা করতে পারেনি। অতএব ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।